সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমবাড়ী হাটে রয়েছি। শুক্রবার সোমবার হাট বসে, আর আজ শুক্রবার ছয় অক্টোবর দুই হাজার তেইশ। ছোট ছোট বাছুর যেখানে ক্রয় বিক্রয় চলছে, আমরা সে জায়গায় রয়েছি। ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম।
এই টানা বৃষ্টি, বন্যা, কি অবস্থা কেনা বেচার?
হ্যাঁ ভাই, পাটি পুটি নাই ভাই, গরু ধরিয়েছি সকাল থেকেই, দামে কয় না।
পাটি পুটি নাই, সকাল থেকে করে ধরে আছেন।
গরু কিনা হইলো চব্বিশ, দাম কয় বাইশ একুশ।
কোনটা? এটা এটা আরিয়া,
এটা এটা এইটা ওইটাই একই, দুটাই একই।
আরিয়া বাচ্চা চব্বিশ কেনা, বাইশ একুশ বলে।
হ্যাঁ বাইশ একুশ বলে,
আর বিক্রির দাম
বিক্রি পঁচিশ করে এলে দেওয়া যাবে, পঁচিশ বা সাড়ে চব্বিশ,
পঁচিশ হলে দিবেন, পঁচিশ বা সাড়ে চব্বিশ। এটা কিন্তু ষাঁড় বাচ্চা।
সাড়ে বাচ্চা, ওটাই একই।
আর এটা এটা একই দাম, এটাও ষাঁড় বাচ্চা, চব্বিশ বা ইয়া সাড়ে চব্বিশ বা পঁচিশ হাজার হলে বিক্রি হবে।
হ্যাঁ একই দাম।
কয় মাস করে বয়স হবে?
বয়স ধরেন আড়াই তিন মাস।
আড়াই তিন মাস, আড়াই থেকে তিন মাস করে বয়স হবে। আর এগুলা ভাইয়া আপনার? এটা পাকড়া শাহিওয়াল দেখছেন, এটা কিন্তু শাহিওয়ালের বাচ্চা।
পাগড়া সাইওয়াল ভাই, পাগড়া সাইওয়াল।
হচ্ছে কেনা বেচা হচ্ছে?
ওই বেচা কিনা ভাই, কাস্টমারে তো নাই, কাস্টমারে নাই।
কাস্টমার নাই। দাম বলছে নাকি? ওই দাম বলার লোকটা নাই,
দাম তিরিশ একত্রিশ বলে জায়গা আর আসে না, না
যায় আর আসে না। চলে গেলে তাকে খুঁজতে যান নাকি?
ও খুঁজতে যাওয়ার জন্যই মনে হয় পাটি ধরবো আপনি খেলা।
তো কত হলে দিবেন এটা?
তিন হাজার হলে দেবো।
তেত্রিশ। পাকড়া শাহিওয়াল তেত্রিশ হাজার হলে বিক্রি হবে। আর এটা এটা
এটা দাম বলে পঁচিশ, সাড়ে পঁচিশ দাম বলে।
এটা বেচা কেনার দাম?
দাম চাওয়া সাড়ে উনত্রিশ,
বেচা কেনার দাম কত?
সাতাশ।
সাতাশ। তাহলে এটা সাতাশ হলে বিক্রি। কত? ছাব্বিশও দিয়ে দিবেন? ছাব্বিশ। এটাও কিন্তু হালকা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। আনুমানিক তিন মাস বয়স হবে। এ পাশে আমরা আরো কয়েকটা দেখছি। প্রথমে সারগুলো একটু দেখাই। এ ভাইয়া, এটা কি ক্রস না শাহিওয়াল? কি ক্রসের মধ্যে? কত দাম? কত ভাই? সাড়ে আটত্রিশ চাচ্ছেন। কত বলছে ভাইয়া? বত্রিশ, সাড়ে বত্রিশ। আর বেচা কেনার দাম? সাড়ে চার, মানে সাড়ে চৌত্রিশ। সাড়ে চৌত্রিশের নিচে বিক্রি হবে না এইটা।
সাথে থাকুন, আমরা মেইন হাটে একটু ঢোকার চেষ্টা করি। কিন্তু দেখছেন কি অবস্থা, কাদা পানিতে কিন্তু একদম এক একার অবস্থা। এ এ দুটা কার আপনার? এটা বকনা, দাম কত বলেন তো? পঁচিশ। আর বিক্রির দাম? একুশ বাইশ হলে বিক্রি হবে। কাস্টমারে কত বললো? একুশ বলে, মানে বাইশ হলে বিক্রি করবেন। কয় মাস বয়স? আড়াই তিন মাস। আর ওটা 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 আর বিক্রির দাম? চব্বিশ। সাতাশ চাওয়া, চব্বিশ বিক্রি। এইটা দেখছেন, আনুমানিক এটাও আড়াই থেকে তিন মাসের মতো বয়স হতে পারে। দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের। হইলো বিক্রি হইলো? হইলো?
হয় নাই ভাই এখনো ভাই, এটা বিক্রি করতেছি ভাই
কিনছেন না বিক্রি করছেন? কত বলছে চাচা? কত বলছে? কত কইছেন?
বিশ হাজার কইছি, সাড়ে বাইশ চাইছি।
আর কত চাইছেন? সাড়ে বাইশ। আরিয়ানা বকনা?
বগন বাছুর ভাই,
বকনা। কত? সাড়ে বাইশ।
ভাই একটা শাহিওয়াল ওইদিক দেখতেছে, আর এটা একটা
সাড়ে বাইশ আর বিশ। আর কোনটা ভাই?
ওই যে ওটা ওটা বিরাট গরু, ওটা হয় নাই, ওটা কথাবার্তা চলতেছে ভাই।
ওটা বিক্রি হয়েছে নাকি? কথা চলতেছে। এটা কত চাইছেন?
এটা চাইছি এটা একই দাম।
আর কত বললো ওনারা?
হয়
ওনারা কত বলে?
জোড়াটা মনে করেন বিশ হাজার বলে, বিশের দুশো কম বলে আর কি।
ওনারা কত বলে? বিশ। বিশ হাজারের থেকে দুইশো কম, আর একুশ। এই যে এইটা দেখছি, হচ্ছে না, হচ্ছে না।
তুই কেনে কেন না দেখো মই
তাহলে ভাইয়া লাস্ট কত হলে দেওয়া যাবে এটা?
এটা বিশ হাজার পাঁচশো পর্যন্ত হলে
পাঁচশো পর্যন্ত হলে দেওয়া যাবে। আজকে বাজার কি অবস্থা বলেন তো?
ভাই পানি জমের দিন বেচা বিক্রি খুব খারাপ, দুটো গরু আনছি একটা বিক্রি করতে পারি নাই।
একটা বিক্রি করতে পারেন নাই,
এখন এটা কথাবার্তা চলতেছে, হয়তো বা বিক্রি হবে আর কি ইনশাল্লাহ, আশা করা যায়।
হয়তো বিক্রি হবে। তো ছোট ছোট বাছুর তো থাকে, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো।
হ্যাঁ ভাই সব সময় থাকে। Zero one seven eight four zero eight double one five six.
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু চলে যাব সামনের দিকে।
এলাকার? এটা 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 ওনার। কত দাম? কত? চব্বিশ চাচ্ছেন? দেখি দেখি। শাহিওয়াল বকনা বাচ্চা। আর বিক্রির দাম একুশ পর্যন্ত হলে বিক্রি হবে। আর এটা এটা চাচা, এটা বাইশ বলছে। আর আপনি কত চাইছেন লাস্ট? কত লাস্ট চাইছেন? চব্বিশ। বাইশ বলছে আর চব্বিশ চাইছে। সর্বশেষ এইটা।
চলবে, গরু গরু সব ভালো আছে।
এটা কি কপালিয়া গরু?
জামাই শোনো, এইটা কিন্তু এই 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 ইয়ে এই ইয়েটা ওইটা ওটা আসলে নয়, ওঙ্কা কতগুলো গরু থাকে অঙ্কা, ওটা জন্মেরে জন্মেরে এতে আইসো এতে আইসো।
এটা আসুল আসুল জন্মেরে। কত কত দাম চলছে বলেন তো? গরুটা কার আপনার? দাম চলছে ওখানে দেখছি। এটা এটার দাম কত ভাই? আঠাশ হাজার চাচ্ছেন। আর কত বলে? পঁচিশ, বিশ। বিক্রির দাম ছাব্বিশ। এটা হচ্ছে সর্বশেষ ছাব্বিশ হলে বিক্রি হবে, ক্রস জাতের বকনা বাচ্চা। তো দর্শক সাথে আমরা আমবাড়ী হাট থেকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম আজকের বাজারে ছোট ছোট বাছুর গরুর বাজার দর। তবে দেখছেন যে টানা বৃষ্টির কারণে কিন্তু আমদানিটাও কমেছে, দামটাও কিন্তু কমে গেছে। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।